Hello guys, most welcome back to my new vlog. So বন্ধুরা, এখন আমি আছি দোলাবাড়িতে। দেখো এখানে, এই পাশটা দেখো, এখানে গাড়াগাড়ি পুরো চলছে আর কি আমাদের এখানে। তো ভাবলাম এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে অবস্থা দেখো, এই পাশটা ওয়েদার, এই যে এই পাশটা দেখো প্রকৃতির একদম সৌন্দর্য। এই যে এই পাশে একজন আছে আমার বন্ধু, কোনো তুলনা হয় না। রাজীব, একটা হাই দেখা দাও, কেমন আছো বলো?
ভালো, দূর থেকেই কর, ওটা বেশি করে না আসি।
ভালো আছো না? Okay, no problem. So বন্ধুরা দেখো এই বাসটা, বর্তমানে একটু ঠান্ডা ঠান্ডা মরসুম, আর এই পাশে টোটো যাচ্ছে, ঠিক আছে। এই যে এই বাসটা দেখো, টোটো আসছে যে পুরা। আজকে অন্নপ্রাশনের ডেট আছে আর কি, তো অন্নপ্রাশন হবে। আমাদের এখানে প্রকৃতির সৌন্দর্যের কোনো তুলনা হয় না, ঠিক আছে, একদম প্রকৃতির সৌন্দর্য অতুলনীয়। আর দেখো কত সুন্দর একদম ভিউ, নাজারা, একদম কি বলবো, মানে কোনো তুলনা হয় না আর কি, অতুলনীয়, ঠিক আছে। এটার যদি আমি তুলনা করতে যাই তো এটার কোনো তুলনা হবে না। মানে শহরের যে মনে করো একটা সৌন্দর্য, শহরের থেকে গ্রাম সব থেকে বেস্ট। গ্রামে যারা বাস করে তারা জানে এই সৌন্দর্যটা কতটা আর কি, ঠিক আছে। তো দেখো এখানে এরা আছে, আমি আছি এখানে, রাজীব আছে। আর আমি ভাবলাম এই ব্লগটা শেয়ার করি। তো বন্ধুরা, এই ছিল ব্লগ, চলো নেক্সট ব্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। সো আজকের মতো টাটা।